আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে একটি নিষ্কণ্টক জমির সন্ধান নিয়ে আসছি। এই জমিটির অবস্থান হচ্ছে জলসিঁড়ি ও পূর্বাচল গভর্নমেন্ট প্রজেক্ট হতে অল্প দূরত্বে, স্টাফ কোয়ার্টার রামপুরা হাইওয়ে রোড থেকে সন্নিকটে এই জমিটির অবস্থান। এই জমিটি 14 ফিট পাকা রোড সংলগ্ন একটি উঁচু জমি। এই জমিটি 10 শতাংশের 4 পর্সার একটি নিষ্কণ্টক জমি। তারপরও আপনারা কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই করে নেবেন। ডান পাশের এই উঁচু জমিটি হচ্ছে 10 শতাংশের একটি জমি। এই যে সীমানাটা হচ্ছে এই পর্যন্ত, সামনের অংশটুকু, সামনের জমির বেশিরভাগ অংশই ভরাট, পিছনের অংশটুকু 4 থেকে 5 ফিট নিচুতে আছে। আপনারা চাইলে অল্প খরচে বালু দিয়ে ভরাট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, শুধু আগ্রহীগণ যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে।